পরে আমি কইছি কোন জায়গায় ফোন দিলে? তা কাছে আমার মার সাথে একটু কথা বললাম। পরে মায়ে ফোন আবারই বন্ধ করে ফেলাইছে, সিম খুলে বন্ধ করে দিছে। দেওয়ার পরে এখন পরে ওই মেয়ে ওই নাম্বার কিন্তু ওরা রাখে দিছে ট্যাগ করে। পরে ওই নাম্বার ওরা রাখেছে, আর ওই মাইয়া যে টাচ ফোনে কথা কইছিল ছেলের সাথে, ওই ফোন আবার বাড়ি রেখে গেছে। বাড়ি রেখে গেলে কিন্তু ওই না ওই নাম্বার দিয়ে আর ওই ফোন দিয়ে ট্যাগ করেছে। ট্যাগ করে পরে ওই সাই দারোগায় দাপের আটে উনি আবার ট্যাগ করে ওনার দ্বারা যখন মামলাটা দিছে তখন উনি ট্যাগ করে দেখিছে যে মেয়েটারে ছেলেতে নিয়ে গেছে না মেয়েটা একা গেছে না এর সাথে ফোনে আর কেউ যোগাযোগ করিছে। পরে ওই দারোগা ট্যাগ করে দেখিছে, দেখার পরে দারোগা দেখে যে মেয়েরে কেউ নিয়েও যায় নাই আর মেয়ের সাথে কেউ ফোনে যোগাযোগও করে নাই, মেয়ের ছেলের কোনো গার্জিয়ানরা যোগাযোগ করে নাই। আর মেয়ে উনিশ ঘন্টা জার্নি করে গেছে, ঢাকা হয়ে গেছে। ঢাকা হয়ে উনিশ ঘন্টা জার্নি করে তারপরে সেই ফুলতলায় যাই পৌঁছাইছে। দারোগা ট্যাগ করে দেখার পরে ওরা আবার ওই জায়গায় দারোগা যখন মামলা না নিতে চাইছে, দারোগা যখন শুনেছে যে মেয়ের বিয়ে আছে স্বামী আছে, তারপরে ওরা আবার ওই এলাকায় কারোর সাথে বলে মেশে না, ওরা নিজেকে মতো নিজেরা থাকে। তারপরে এই সমস্ত দারোগা জানতে পারলি পরে দারোগারে করছে কি যে আপনি আমার মামলাটা করে দেবেন, আমার মামলাটা করে আমার মেয়ে উদ্ধার করে এনে দেবেন, কি পারলে এনে দেবেন জানি না, আপনার আমরা এত টাকা দেবো। পরে ওই দারোগারে বলে ওরা এক লাখ টাকা দিছে। এক লাখ টাকা দেওয়ার পরে পরে ওই দারোগা মামলা নিছে। মামলা নেওয়ার পরে ওই দারোগা সেনাবাহিনী ওই ওই র্যাবের মাধ্যমে মাইয়ে উদ্ধার করেছে। র্যাবের মাধ্যমে মাইয়া ছেলে উদ্ধার করেছে, আর ছেলের নামে মামলা দেওয়া রয়েছে, আর মেয়ে উদ্ধার করে তাকে দিয়ে দিতে হবে। পরে যখন যেদিন কেরা নিয়ে আসে, আমি তো আবার মিলে রয়েছি, আমি আবার ওই তুলোর মিলে, আমাদের ওই জায়গা মিল কারখানা অনেক আছে তো, তো আমি আবার মিলে কাজ করি তুলোর মিলে। তো আমি আবার ওই মেয়ে একাই বাসায়। পরে ওই মেয়ে আমার ফুফুর বাসার থেকে আমার বাসায় এসে ছয় সাত দিন ছিল। একদিন আমি গেছি, যাওয়ার পরে আমার কাছে আম্মু আমার একটু নিয়ে চলেন, আপনার বাসা তো আমি চিনি না, খালি আপনি আমার এসে দেখে গেলেন, তা আপনার বাসায় আমার একটু নিয়ে চিনেবেন। তারপরে একদিন ছেলেতে রাত্রি নিয়ে আইসে, আইনে পরে।